আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের জন্ম নিবন্ধন সনদের অনলাইন কপি ডাউনলোড করবেন। প্রথমেই চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে উপরের দিকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে everify.bdris.gov.bd এইটা লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে এইখান থেকে আপনারা আপনাদের জন্ম নিবন্ধন সনদের যে নাম্বারটা আছে সেইটা দিয়ে দিবেন। এর নিচে আপনাদের জন্ম তারিখটা দিয়ে দিবেন। এর নিচে একটা অঙ্ক দেখতে পাচ্ছেন, এই অঙ্কটা করে আপনারা নিচের ঘরটার ভিতরে দিয়ে দিবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে নিচের দিকে সার্চ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের জন্ম সনদটা আপনাদের সামনে শো করবে। তো এখন ডাউনলোড করার জন্য উপরের দিকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। এরপর শেয়ারের উপর ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে প্রিন্টের উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে উপরের দিকে পিডিএফ ডাউনলোডের একটা অপশন দেখতে পারছেন, তো এর উপরে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তাহলে জন্ম সনদের অনলাইন কপিটা আপনাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। আর এই কপিটা আপনাদের ফোনের ফাইল ম্যানেজারের ভিতরে ডকুমেন্ট অপশনের ভিতরে পাবেন।